মাছ বেঁধেছে দাদু?
বাজিছে তিনটি চারটি পুঁটি মাছ।
কো দেখান একটু। আর বেঁধেছে?
একদি বাজিছে।
এ কি বিলের মাছ নাকি নদীর মাছ এগুলো?
এ সব বিলির মাছ,
কি মাছ বলে এগুলো?
এ পুঁটি মাছ।
আজকে কি নতুন বেঁধেছে নাকি এর আগেও পেয়েছেন?
না, এর আগেও পাইছি এরকম।
এই মাছগুলোর স্বাদ কেমন?
এর স্বাদ খুব ভালো, এই বিলির মাছের স্বাদ হয়, তো খাদ্য খাওয়া মাছ না।
কই দেখি প্যাকেটে কতগুলো ধরেছেন সকাল ধরে?
একটা ট্যাংরা হয়েছে, ট্যাংরাটা ভাই খুব কার্যকর ট্যাংরা।
কি মাছ এগুলো?
এগুলো ট্যাংরা মাছ আছে একটা, আর চ্যাং মাছ বলে, তালু মাছ, তালু না, এ চ্যাং মাছই বলে রে না, এই ওটাও চ্যাং মাছ,
হ্যাঁ, তালু মাছ। আর ও একটা কি মাছ ওটা? ও আর একটা দাঁড়িয়ে আছে দেখছি।
ওইটা হচ্ছে ট্যাংরা মাছ,
হ্যাঁ, কাটা মারবে।
এই না কাটা মারবে না, ওই যার মতন এই জালের তো ছাড়া দিয়ে। এই দেখেন,
ওরে বাবা, ভালোই মোটা তো ওই ট্যাংরাটা।
হ্যাঁ এই ট্যাংরা, হ্যাঁ দেশি,
দেশি ট্যাংরা এগুলো? আর বেঁধেছে দাদু?
দেখিনি আগে।
আপনাদেরও বিল তো তলিয়ে গিয়ে আছে।
এই যে বেরিয়েছে, এই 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 এটা ওই চ্যাং তালি মাছ, চ্যাং মাছ বলে।
কই কই কি মাছ এটা?
এই
ভালোই মোটা,
মুখটা ছিল তো মরি গেছে।
খাওয়া যাবে না?
হ্যাঁ বসে নিয়ে
আপনাদের কি আকাশের পানি নাকি নদী নালার পানি এই বিলে প্রবেশ করেছে?
এ সব আকাশের পানি,
আপনারা ধান রোপণ করতে পারবেন তো এবার?
পারা যাবে না। তো ধান একটা ফিরেই যাবেন কি, অনেকে রুইছে, এদের মনে হয় আবার রুইতে হবে,
হ্যাঁ হ্যাঁ। আবার রুইতে হবে কি জন্য?
রুইতে হবে বার পারছে না তো মরে যাবে।
মানে পানির তলায় গিয়ে আছে।
হুম,
এবারে মাছ বাড়িতে নিয়ে রান্না করে খাবেন নাকি?
হ্যাঁ রান্না করে খেতে হবে, না রান্না করে আমি আজ দুদিন তিন দিন,
কয়দিন ধরে এই বিলে মাছ মারছেন? এর আগে পাইছেন?
হ্যাঁ এর আগে পাইছে এরকম দুটো তিনটি চারটি পাঁচটা করে পাঁচা মোটামুটি একসাথে হয়। আরে একটু জ্যান্ত মাছের তরকারি হয় বললেন,
ও আচ্ছা। এই বিলের মাছের তো স্বাদও ভালো।
জ্যান্ত মাছের স্বাদ ভালো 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 স্বাদ। জাল নষ্ট হয়ে গেছে পঁচানব্বই জাল বয়স
মানে কত সালের জাল আপনারে?
পঁচানব্বই সালে কিনা,
ওরে বাবা, তাহলে কত বছর বয়স হয়েছে?
তা ধরেন এই পঁচানব্বইতে হিসেব করলে বাড়ি যাবে তিরিশ বছর টছর।
প্রায় তিরিশ বছর।
এই জাল এই না, এই দেখি।
তাও তো দেখছি মাছ বাজছে দু একটা।
ঠিক আছে, ও ছিঁড়ে গেছে, ফাঁক ফাঁক হয়ে গেছে।
কি বেঁধেছে?
হ্যাঁ বাইজিছে, এই যে এই যে মাল, ঢোড়া সাপ, ঢোড়া সাপ
কই কি মাছ? এবার কি করতে হবে এবার?
ছাড়াইতে হবে না, তা আমার সে লাঠি তো তুই আছে কিন্তু
এবার উপায়?
উপায় কাটি কুটি ছাড়াইতে হবে। ওর
জালে যদি সাপ বাঁধে তাহলে তো ভালোই বিপদ পড়ে যায়।
বিপদ, খুব বিপদের,
আলা ধরছে না সাপ?
শালা মরি আঁকাটা হয়ে গেছে।
আপনার ভয় করছে না?
গিয়ে মরা সাপের আর ভয় করবে।
মারা গেছে সাপ?
হ্যাঁ মারা গেছে।
কি সাপ এটা?
এটা ঢোড়া।
আপনার জালের কোনো ক্ষতি হবে না তো আবার?
হ্যাঁ জালের ঘর ঘর তো কেটে যায়।
দাদা সাপের গায়ে হাত দিচ্ছে।